টলিউড বাংলার অক্ষয় কুমার হতে চলেছেন আবির। হ্যাঁ, কথাটা এই জন্যেই বলছি কারণ কাজ যদি কেউ করছেন বাংলা সিনেমাতে তাহলে আবিরই করে যাচ্ছেন। মানে একটার পর একটা ছবি আসছে তো আসছেই। এই রিসেন্টলি আলাপের ট্রেলার রিলিজ হয়েছে, যেটা দেখে সত্যিই খুব ভালো লেগেছে। দুর্দান্ত একটা টপিক নিয়ে সিনেমা তৈরি হচ্ছে, এই ধরনের টপিক খুব কম দেখতে পাওয়া যায় আর খুব ভালো, একটু সাউথ কোরিয়ান টাইপের টাচ দিচ্ছে এখানে, দারুণ সুন্দর। এবার আজকের টিজারে চলে আসি, অর্থাৎ রিলিজ হয়েছে বাবলির টিজার। সাহিত্যিক বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস বাবলি, বইয়ের পাতার কাহিনী এবার সিনেমার পর্দায়। খুব কম বাঙালি সাহিত্যপ্রেমী রয়েছেন যারা বাবলি পড়েননি। সেলুলয়েডে বাবলির গল্প নিজস্ব ভাবনায় ফুটিয়ে তুলেছেন বিশিষ্ট পরিচালক রাজ চক্রবর্তী। কয়েকদিন আগেই মোশন পোস্টারের মাধ্যমে পয়লা বৈশাখে বাবলির টিজার আসার খবর দিয়েছিলেন রাজের বাবলি অর্থাৎ শুভশ্রী গঙ্গোপাধ্যায়। রাজ চক্রবর্তীর প্রযোজনা সংস্থার তরফে 13ই এপ্রিল বাবলির টিজার আসবে সেই রিমাইন্ডার দেওয়া হয়েছিল। যেমন কথা তেমন কাজ। 14ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ বাংলার নববর্ষের সকালেই মুক্তি পেল এই টিজার। ঘড়ির কাঁটায় ঠিক 11টা বেজে 10 মিনিট। পরিচালক প্রযোজক রাজ চক্রবর্তীর প্রযোজনা সংস্থার তরফে শেয়ার করা হলো বাবলির টিজার। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন টলিউডের handsome hunk Abir Chattopadhyay, Tolly queen Subhashree Gangupadyay এবং Sauraseni Maitra. বড় পর্দায় এবার প্রথমবার ত্রয়ীর মিলন দেখা যাবে। আগামী 30শে আগস্ট সিলভার স্ক্রিনে আসছে রাজ চক্রবর্তী পরিচালিত আবির শুভশ্রী সৌরসেনীর অভিনীত বাবলি। কয়েক সেকেন্ডের টিজারে একেবারে অন্য লুকে দেখা গেল শুভশ্রীকে। রাজের নির্দেশনায় পরিণীতিতে নিজেকে ভেঙে চুরে দর্শকের দরবারে নিজের প্রতিভার প্রমাণ দিয়েছেন শুভশ্রী। বাবলিও যেন শুভশ্রীর আরও একটা নতুন চ্যালেঞ্জ। চিরাচরিত মূলধারার বাণিজ্যিক ছবির বাইরে পরিণীতি ছিল শুভশ্রীর প্রথম ছক ভাঙা গল্প। বাবলির টিজারেও শুভশ্রীর অভিনয়ের ঝলক দর্শকদের মন জিতে নিল। টিজারের শুরুতেই বাবলি নিজের মনেই প্রশ্ন করে, আমার মতো মোটা মেয়ের জন্য কোনো লেখক কখনো কি কলম ধরবেন? মোটা সোটা কোনো মেয়ে লেখকের গল্পের নায়িকা হতেই পারে না। আয়নার সামনে নিজেকে দেখে নিজেই বলে, ফিগার সর্বস্ব সুন্দরী ছাড়া পৃথিবীতে আর কিছুই নেই। বাবলির মনে যখন মোটা বিষয়টাকে নিয়ে এত চিন্তিত, ঠিক সেই সময় দেখা পায় অভির, যে চরিত্রে অভিনয় করছেন Abir Chatterjee. বাবলির সঙ্গে গাড়িতে যেতে যেতে সে বোঝায়, বাবলি নিজেকে যতটা মোটা ভাবছে সে মোটেও ততটা মোটা নয়। বাবলির লুকেরও প্রশংসা করে সে। সঙ্গে সঙ্গে চোখ পাকিয়ে অভির কাছে বাবলি জানতে চায় সে কি চাইছে। এরপর বৃষ্টি ভেজা এক রাত্রে গাড়ির ভেতর রোম্যান্টিক মুডে বাবলি এবং অভি, প্রেম একেবারে জমে ক্ষীর। কয়েক সেকেন্ডের টিজারে শুভশ্রী আবিরের অন্তরঙ্গতা মন ছুঁয়েছে দর্শকের। ভালোবাসা গাঢ় হতেই গল্প নতুন মোড় নেয়। বাবলি অভির জীবন থেকে দূরে যেতে গেলেই গল্পে এন্ট্রি হয় সুন্দরী ঝুমার, যে চরিত্রে অভিনয় করছেন Sauraseni Maitra. বাকিটা আপনি দেখতে পাবেন 30শে আগস্ট।